চার নম্বর কোশ্চেনটা বলা হয়েছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা। তো এক্ষেত্রে আমরা কি চিন্তা করব, প্রথমে মোট গণসংখ্যা দেবো কয়টা আছে। দেখো মোট গণসংখ্যা কয়টা আছে আমাদের, এই যে গণসংখ্যা যোগ করলে আসে আমাদের মোট ষাট। যেহেতু মধ্যক বলা আছে যতগুলো গণসংখ্যা হবে প্রত্যেককে দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা কী করবো, প্রথমে মোট গণসংখ্যা লিখবো ষাট, তাহলে এন বাই টু, এন হলো ষাট, ষাট বাই টু হলো তিরিশ। এখন দেখবো মধ্যক শ্রেণী কীভাবে বের করে, তিরিশ এখানে কোন জায়গায় আছে, এই দেখো তিরিশ কোন জায়গায় আছে, এখানে আছে পাঁচ পর্যন্ত, এখানে পনেরো, পনেরোর পরে পঁয়ত্রিশ পর্যন্ত, অর্থাৎ এখানে তিরিশ। আবার খেয়াল করো এখানে আছে পনেরো, পনেরোর পরে কিন্তু এখানে পঁয়ত্রিশ পর্যন্ত, অর্থাৎ পনেরোর পরে যতগুলো ঘর প্রত্যেকটা এর মধ্যে আছে। তাহলে পঁয়ত্রিশের মধ্যে তিরিশ আছে না, এই তিরিশ, তাহলে এই পঁয়ত্রিশ বরাবর এই সারণীটা হবে সেটাই মধ্যক শ্রেণী। তো এক কথায় বলা যায় প্রচুরক যেটা হয় মধ্যক এটা হয়, কিন্তু বোঝার জন্য আমাদেরকে এভাবে শিখতে হবে। এখানে তিরিশ আসছে এটার ভিতরে, কারণ পনেরোর পরে পঁয়ত্রিশ পর্যন্ত হলো তিরিশ, এটা বিশ, ছাপ্পান্ন থেকে ষাট,
কি যুদ্ধটাই করলেন সকালে।
দে দুদু দে দুদু দে দুদু দুদু দে দুদু দে
ছাপ্পান্ন থেকে ষাট, তাহলে মধ্যক শ্রেণী হলো ছাপ্পান্ন থেকে ষাট,
সুন্দর ভিডিও হইব।
দুদু দে।
মধ্যক শ্রেণী ছাপ্পান্ন থেকে ষাট। সুতরাং লেখা আছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা, মধ্যক শ্রেণীর নিম্নসীমা, মধ্যক শ্রেণীর
পাখি।
নিম্নসীমা,
ভালো পাখি।
এটা হলো নিম্নসীমা ষাট হবে।
পাখি, এটা পাখি।
কি কি পাখি? বার্ড।
না, পাখি।
<laughs>